iPhone thirteen, তাই তো? আইফোন থার্টিন খুব অল্প কম প্রাইসের মধ্যে আছে। সানাম কো জোহার, ADIVASI CREATION YouTube channel. তো তেহেᱧ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ ᱵᱟᱜনান O two mobile second hand mobile shop. তো ᱧᱮᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱮ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱪᱮᱫ ᱪᱮᱫ মোবাইল কো মেনাᱜᱼᱟ, ᱚᱱᱟᱜᱮᱧ ᱫᱮᱠᱷᱟᱣ ᱯᱮᱭᱟ। আর ভিডিও লাস্ট অবধি ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱢᱮ। চলো, তো এখান থেকে কানেকশন দেখতে পাচ্ছ যে কী কী কানেকশনগুলো আছে, সব কম রেঞ্জ থেকে শুরু করে সব বেশি রেঞ্জ অবধি ফোনও আছে এখানে। টোটাল এই কাঁচের ভিতরে যে সেটগুলো আছে, কেননা এখানে প্রচণ্ড ধুলো পড়ছে বলে এখন কাঁচের মধ্যে সব সেট সাজিয়ে রাখা হয়েছে। আর আমি তোমাদের দাম বলে দেবো। আর এখানে সব বক্স প্যাক সিম, মানে সব বক্সের মধ্যে আছে মোবাইলগুলো, কেননা সব ধুলোর মধ্যে খারাপ হয়ে যাচ্ছে বলে বক্স প্যাক করা আছে। তো ওটু মোবাইল মানেই মানে জানো খুব কম দামে প্রাইস। আর এই পাশে একটা আইফোন আছে একটা, কী কী রেটে সেটগুলো আছে তোমাদের দেখাবো। খুব ভালো কন্ডিশনের সেটটা আছে। আইফোন থার্টিন, তাই তো? আইফোন থার্টিন খুব অল্প কম প্রাইসের মধ্যে আছে, তোমাদের দেখাও। তো রেটগুলো একটু বলে দাদা, রিয়েলমিটার দাম কত আছে?
ওই দামটা বলা যাবে না,
দাম বলে যাবেন, সবাই সবাই যোগাযোগ করতে হবে নাকি? স্টার্টিং কত থেকে রেঞ্জ আছে একটু বলে দাও।
পঁচিশশো টাকা থেকে স্টার্টিং আছে।
পঁচিশ থেকে স্টার্টিং রেঞ্জ আছে, তাই তো? পঁচিশ থেকে আপ টু একবারে।
যা আছে নিউ মডেল যা পাবেন সব এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব পাওয়া যাবে। নাম্বারটা, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে ওইখানে দেখুন, ওই দেওয়া আছে nine one three four two seven three seven eight nine.
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে, nine one. আচ্ছা আচ্ছা, বাগনানের ওটু মোবাইলের পুরো যে কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা, অ্যাভেলেবেল সব কন্ডিশন। তো যারা যারা ভাবছো সেকেন্ড হ্যান্ড মোবাইল নেবো কম প্রাইসের মধ্যে, তো তাদের জন্য বেস্ট অফার ওটু মোবাইল বাগনানের। লেটেস্ট থেকে শুরু করে সব রকম মোবাইল আছে, কম রেঞ্জের, হাই রেঞ্জের।
বলো
যারা যারা তোমাদের ভিডিওটা ভালো লাগছে তারা ভিডিওটা শেয়ার করবে, আর যারা যারা মোবাইল সেকেন্ড হ্যান্ড নেবে পুজোর বাজারে, তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দিও।
চার্জার নেই, বলছি চার্জ।
তো সেটার নামগুলো বলে দাও, কী কী আছে এখানে?
নাইন প্রো আছে, আপনারা এখানে পেয়ে যাবেন Vivo V twenty seven, V twenty nine E, twenty nine pro, Oppo Reno ten, eleven আছে, স্টক আছে, আর রেনো এইট টি আছে, সেভেন প্রো আছে, প্রত্যেকটা মডেল আছে, ওপো আটাত্তর আছে, হ্যাঁ ডবল ডবল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, সব লেটেস্ট মডেল নাকি? আচ্ছা, প্রত্যেকটার মধ্যে সব ডবল ডবল মডেল আছে, তাই তো? সব লেটেস্ট ভার্সন নাকি?
দুর্গাপূজাতে, দুর্গাপূজার সামনে আছে আরও লেটেস্ট মডেল।
হ্যাঁ,
এই মাস এই মাসটা একটু আমরা কম মাল তুলেছি, এর পরের মাসে প্রচুর মাল উঠবে, ঠিক আছে?
আচ্ছা,
তাই সবাই চলে আসবেন।
হুম,
আর আমাদের এই
ওটু মোবাইল বাগনান, তাই তো?
ওটু মোবাইল বাগনান
আর লোকেশনটা একটু বলে দিন কোথায়,
বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড থেকে নেমেই বা ট্রেন পথে এলে ট্রেন থেকে নেমেই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এসে গ্লোরিয়াস শপিং কমপ্লেক্সে বললেই ওটু মোবাইল কোথায় সবাই বলে দেবে।
বিল্ডিংয়ের নামটা? ঠিক আছে।